চালাইলেন, কিন্তু পাইলাম না কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়ের আলাপ। যেমন আন্দোলনের শহীদদের তালিকার কমিশন পাইলাম না, পাইলাম না চিকিৎসাধীনদের চিকিৎসার জন্য সুস্পষ্ট পদক্ষেপ, আন্দোলনের দৃষ্টিশক্তি হারানোদের সর্বোচ্চ চিকিৎসার পদক্ষেপ, পাইলাম না নিহতদের পরিবারের সহায়তা আর
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, 5ই আগস্ট ছাত্রদের গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পর থেকে নতুন সরকার গঠন করেছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং বিগত কয়েক মাস বাংলাদেশ পরিচালনা করার পর এখন কি তিনি আসলে ব্যর্থ? কেননা আওয়ামী লীগের অনেক বড় বড় কর্মকর্তারা এখনো দেশ পরিচালনার কাজে তারা নিয়োজিত রয়েছেন। ডক্টর ইউনূস কি আসলে শেখ হাসিনার হয়েই বা তার মতো করেই ক্ষমতা দখল করা এবং দেশ পরিচালনার চিন্তা করছেন? এ বিষয়ে পিনাকি ভট্টাচার্য স্যার ব্যাপক কিছু বিশ্লেষণমূলক আলোচনা করেছেন। আসুন, শুনলে অবাক হয়ে যাবেন ডক্টর ইউনূসের বিষয়ে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
প্রফেসর ইউনূস জাতির উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছেন। প্রথমে বলি, গ্লোবালি সাধারণভাবে আপনার বক্তব্য স্যার সমাদৃত হয়েছে, কিন্তু প্রশংসা পাইছে। তো স্যার 2 সপ্তাহ পার হওয়ার আগেই জাতির উদ্দেশ্যে আর একবার ভাষণ দিলেন, এটা দ্বিতীয় ভাষণ। খুব গুরুত্বপূর্ণ বিষয় থাকলে ভাষণ দিতেই পারেন। দেখা যাক আপনি কি কি বিষয়ে কথা বললেন। জুলাই আগস্ট বিপ্লব নিয়ে শুরু করলেন, বললেন বন্যা নিয়ে, আনসারদের অবরোধ, পরোক্ষভাবে গার্মেন্টস, গণভবনকে জাদুঘর বানানো, 6টা বিশেষ কমিশন আর কারে ভোট দেওয়া যাবে না, এই নিয়ে আপনার ব্যক্তিগত মতামতকে রাষ্ট্রের নামে চালাইলেন, কিন্তু পাইলাম না কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়ের আলাপ। যেমন আন্দোলনের শহীদদের তালিকার কমিশন পাইলাম না, পাইলাম না চিকিৎসাধীনদের চিকিৎসার জন্য সুস্পষ্ট পদক্ষেপ, আন্দোলনের দৃষ্টিশক্তি হারানোদের সর্বোচ্চ চিকিৎসার পদক্ষেপ, পাইলাম না নিহতদের পরিবারের সহায়তা আর পঙ্গুত্ব বরণকারীদের জন্য পুনর্বাসনের কমিশন, পাইলাম না গত 17 বছরে স্বৈরশাসনের সকল বিষয়ে তদন্ত আর শ্বেতপত্রের কমিশন, পাইলাম না পাচার হওয়া অর্থ উদ্ধারের কমিশন, পাইলাম না প্রশাসন বিদেশি মিশন থেকে আওয়ামী প্রেতাত্মাদের অপসারণ কাজের অগ্রগতির খবর। তবে কিছু কিছু বিষয়ে আপনার অর্জন আর প্রচেষ্টার প্রশংসা করতে দ্বিধা নাই। সংযুক্ত আরব আমিরাতে স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশগ্রহণ কইরা কারাবরণকারী বাংলাদেশিদের মুক্ত করার জন্য আপনাকে ধন্যবাদ জানাতেই হবে। চায়না রাশিয়ার সাথে আমাদের ঋণের সুদহার কমানো আর পরিশোধের সময় বাড়ানোর আলোচনার একটা ভালো পদক্ষেপ। তেমনি জাইকা, বিশ্বব্যাংক এগুলো থেকে জরুরি ঋণ সহায়তার উদ্যোগ নেওয়াটাও ভালো পদক্ষেপ। পাশাপাশি হাসিনা যে শেষ সময় 60,000 কোটি টাকা ছাপায় মুদ্রাস্ফীতি কইরা জিনিসপত্রের দাম বাড়াইছে, সেটা আরো পরিষ্কার করে বলতে পারতেন, তো ছোট কইরা না আর কি। আপনি প্রাণ খুইলা সমালোচনা করতে বললেন বলেই বলতেছি, তবে আমরা বললাম আর আপনি শুনলেন কি শুনলেন না, এটা যদি ভিতরের মতলব হয় তাহলে কিন্তু বিষয়টা ভালো হইল না। আমরা তো কিছু অ্যাকশন দেখতে চাই, তাই না? নাহলে কি আর করা, তার ব্যবস্থা তো হবেই তো, কি কন? আজ আমি শুধু ধরবো সংস্কারের জন্য করা 6টা কমিশন নিয়ে, বাকি বিষয়গুলো পরের এপিসোডে আলাপ করব।
যেহেতু বাংলাদেশ রাষ্ট্রের কাঠামোগুলো এখনো গণস্বার্থ বিরোধী পক্ষগুলোর প্রভাবই প্রবল, সেহেতু আমি শুরু থেকে তিনটা সতর্কবাণী উচ্চারণ করে রাখতেছি। কি কি? এক নাম্বার, এই কমিশনগুলোকে তাদের উপর অর্পিত দায়িত্ব এবং কর্মগুলোকে অবশ্যই নির্ধারিত 3 মাসের মধ্যে সম্পন্ন করতে হবে। কোনো অজুহাত বা বিবেচনাতে 3 মাসের মেয়াদ বাড়ানো যাবে না। যারা পারবেন না, সংশ্লিষ্ট সেই কমিশন বা কমিশনগুলোকে অযোগ্য ঘোষণা করতে হবে। 2 নাম্বার, সংস্কার ভাবনার রূপরেখাও এরপরে 1 মাসের মধ্যে চূড়ান্ত করতে হবে। তাইলে আমরা ধরে নিতে পারি 2025 সালের জানুয়ারি মাসের মধ্যে এই সমস্ত কর্মকাণ্ড সম্পন্ন কইরা বাংলাদেশ তার পরবর্তী ধাপে পা রাখবে। 3 নাম্বার, 2014 সালের পর থেকে বাংলাদেশে জনপ্রতিনিধির নির্বাচন, সরকার গঠন, স্থানীয় সরকারের শাসক বাছাই, ব্যবসা বাণিজ্য এবং শিল্প মালিকদের সংস্থা এবং শ্রমিক কর্মচারীদের প্রতিনিধি নির্বাচন সহ ধর্মীয়, সামাজিক এবং সাংস্কৃতিক সংস্থার প্রতিনিধি নির্বাচনের লক্ষ্যে কোথাও কোনো একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ভোটাভুটি হয় নাই। সেহেতু যত দ্রুত সম্ভব এদেশের মানুষকে নির্বাচন অর্থাৎ ভোটাভুটির যে আস্বাদ, এটা গ্রহণের অবারিত সুযোগ করে দিতে হবে। কিভাবে? সেই লক্ষ্যে নভেম্বর মাস থেকে সারা দেশে কলেজ বিশ্ববিদ্যালয়গুলার ছাত্র সংসদ নির্বাচন আয়োজন এবং অনুষ্ঠানের মাধ্যমে ভোটাভুটির চর্চাকে কেন্দ্র কইরা মহানন্দের রাজনীতি এবং সাংস্কৃতিক উৎসবে ভোটাধিকার বঞ্চিত সকল তরুণ তরুণী, যুবক যুবতীদের টাইনা আনতে হবে। আমাদের ভুলে গেলে চলবে না, দেশের জনসংখ্যার প্রায় অর্ধেক 32 থেকে 33 বছর বয়স পর্যন্ত যাদের বয়স, তারা এখনো একবারও অবাধে সুষ্ঠু এবং নিরপেক্ষ পরিবেশে অনুষ্ঠিত কোনো নির্বাচনে ভোট দেওয়ার সুযোগ পায় নাই। সব সাধুকে সাবধান করে আমরা বলতে চাই, বাংলাদেশে জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে যে গণজাগরণ সৃষ্টি হয়েছে তাকে তুচ্ছ ভাবার স্পর্ধা দেখাবেন না। এটা ফ্যাসিবাদ, স্বৈরতন্ত্র, পরিবারতন্ত্র, বড়লোকিপনা, এলিটপনা, এনজিও নেতাদের আভিজাত্যভিমান এবং ইসলাম বিদ্বেষ এবং পশ্চিমা শক্তির অনুরাগ, এই সমস্ত সহ সকল ধরনের ক্ষমতা কুক্ষিগত করার হীন সংকীর্ণ গণস্বার্থ বিরোধী কার্যক্রম প্রতিরোধ কইরা বিজয়ী হয়েছে। ফলে পরিবার, সমাজ, রাষ্ট্রব্যাপী যে গণচেতনা এবং জন আকাঙ্ক্ষা, গণপ্রতিরোধ প্রক্রিয়া সৃষ্টি হয়েছে তা পরাভবহীন, অকুতোভয় এবং অজেয়। রাজনীতি, সরকার এবং রাষ্ট্র সংস্কারের প্রায়োগিক ক্ষেত্র অর্থাৎ বাস্তবে যে কাজ হবে, এবার সে আলোচনায় চলে আসা যাক। ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল বুধবার এমন লক্ষ্য অর্জনের জন্য 6টা কমিশন গঠন করার সিদ্ধান্ত নিয়েছেন। এর মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন সুশাসনের জন্য নাগরিকের সম্পাদক বদিউল আলম মজুমদার। দুর্নীতি দমন কমিশনের সংস্কারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। ওনারা একবার ধরছিলাম, হ্যাঁ, ওনার সম্পর্কে এখন আর কিছু না বলি।
সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বিশিষ্ট আইনজীবী শাহদীন মালিক। বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান। জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন সাবেক তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা অবসরপ্রাপ্ত আমলা আব্দুল মহিত চৌধুরী। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন আরেক অবসরপ্রাপ্ত সচিব সফর রাজ হোসেন। তো উনাদের সিলেকশন কেমন হইল, তাই না? আসেন এটা একটু বিচার কইরা দেখি। জনাব বদিউল আলম মজুমদার, জনাব ইফতেখারুজ্জামান এবং শাহিদিন মালিক, এই তিনজন মূলত এনজিওজীবী মানুষ। এরা শিক্ষকতাও করছেন এবং মাঝে মধ্যে এখনও তা করেন। এদের সততা নিয়ে কোনো প্রশ্ন নাই, আমার নাই। যোগ্যতা নিয়ে আমার কোনো প্রশ্ন নাই এবং কারোই কোনো প্রশ্ন নাই এদের পশ্চিম অনুরাগ নিয়ে, কোনো সন্দেহ নাই। তাহলে এরা সৎ, এরা যোগ্য, কিন্তু এরা পশ্চিম অনুরাগী এবং এরা এনজিওজীবী, ঠিক তো? আচ্ছা, অবসরপ্রাপ্ত আমলা আব্দুল মহিত চৌধুরী সরকারি কর্মজীবন শেষ করার পর ব্র্যাকের নির্বাহী পরিচালক পদে চাকরি করার মধ্যে দিয়ে এনজিওর জীবিকা নির্বাহ করতেছেন। উনিও আরেকজন এনজিওজীবী, বুঝছেন? এনজিওগ্রাম সরকারের কমিশনেও এনজিওগ্রামই। এখনও তিনি বহুবিধ এনজিও পরিচালনার সাথে যুক্ত আছেন। এ ভদ্রলোকের সততা নিয়ে আমার কোনো প্রশ্ন নাই, যোগ্যতা এটা নিয়ে আমার কোনো প্রশ্ন নাই, পশ্চিমা অনুরাগ নিয়েও আর আমার কোনো প্রশ্ন নাই এবং ধর্মপরায়ণতা নিয়েও আমার কোনো সন্দেহ নাই। বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান, ওনারা চেনেন কিনা জানি না, সমসাময়িক বিচারপতিদের মধ্যে নিয়ে এক বিরল চরিত্র, আত্মসম্মান মর্যাদা সম্পন্ন একজন সৎ, দক্ষ, যোগ্য, ধর্মপরায়ণ এবং সাহসী মানুষ। বাংলাদেশের বিচার অঙ্গনে তিনি ব্যাপকভাবে সমাদৃত ব্যক্তি। উনারই আসলে প্রধান বিচারপতি হওয়ার কথা ছিল, হন নাই। কেন জানেন? উনি হান্নান শাহের ছোট ভাই, বিএনপির হান্নান শাহের।
দর্শক, স্ক্রিনে আমরা pinaki Bhattacharya স্যারের কাছ থেকে সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ডক্টর ইউনুস এবং শেখ হাসিনার পতন, মাঝখানের পথটা কি আসলে সুযোগটা কি ভারত নিতে চেয়েছিল? শেখ হাসিনার পতনের কারণে ভারত এতটা ক্ষুব্ধ হলোই বা কেন বাংলাদেশের ওপরে, এবং এরকম একজন আসামিকে কেন ভারত এখনো পর্যন্ত তাদের জায়গায় স্থান দিয়েছে? আসুন বিস্তারিত মূল উদ্দেশ্যটা জানবো এই রিপোর্টে।
শেখ হাসিনার পতনে ভারতের মাথা খারাপ হয়ে গেছে, এই কথাটা বলছেন ডক্টর শহীদুজ্জামান, আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের একজন অধ্যাপক এবং সিকিউরিটি অ্যানালিস্ট আজকে। এবং উনি সেখানে আওয়ামী লীগকে একটা জঙ্গিবাদী রাষ্ট্র হিসাবে, সরি, দল হিসাবে আখ্যায়িত করেছেন আজকে। এটা আমার সামনে আছে যমুনা টেলিভিশন, ওনার ইন্টারভিউটা আমি বাজাবো একটু পরেই। এবং উনি ভেরি সেন্সিটিভ কিছু কথা বলেছেন, আপনাদের শোনা দরকার। উনি বলছেন যে যদি এই বছরে সরকার পতন না হতো, আমরা সম্পূর্ণ ভারতের আর্মি দ্বারা নিয়ন্ত্রিত থাকতাম। এ কথা আমি বলি, আপনি বলবেন অতিরিক্ত হয়তোবা, উনার মতো ব্যক্তি, he is an expertise, Has got knowledge enough to describe and write anything about security stuff or prediction. আমি এগুলো বলি সব সময়। তা আপনারা বলতে পারেন আপনি তো প্রফেসর না। I understand that. যদিও আমার বন্ধু বান্ধব আমাকে প্রফেসর বলে ডাকে, it's okay. উনি এই কথাগুলো বলছেন, অর্থাৎ দেখেন আপনি আমাদের প্রেডিকশনের সাথে ওনার বক্তব্যটা কতটা মিল। অর্থাৎ এই বছর যদি আমরা স্বাধীন করতে না পারতাম দেশকে, আমাদের ভয়ঙ্কর একটা অবস্থা পরিণতি হয়তোবা বাংলাদেশের মানুষের জন্য অপেক্ষা করতেছিল। ওনার এই বক্তব্যের অংশটুকু আপনাদের শোনা দরকার। আমি বিশ্বাস করি যমুনা টেলিভিশন এখানে কপিরাইট মারবে না, which is it's not going to be allowed because it's not on the screen directly, but rather on a different thing. But আমি এটা বাজাতে চাই আপনাদের উদ্দেশ্যে, এবং এখানে বক্তব্য আছে, বক্তব্য দিব, শুনবেন মনোযোগ দিয়ে।
If this had not happened, এই ইয়েটা যদি না হতো, এই বিপ্লবটা যদি, if this had not happened, this transition would not have happened, then by this year India would have successfully implanted a entire military presence in Bangladesh. বিপ্লবটা যদি, if this had not happened, this transition would not have happened, then by this year India would have successfully implanted a entire military presence in Bangladesh. তাহলে আমরা কিন্তু আর এটা থেকে বের হয়ে আসতে পারতাম না। আমার ধারণা it is a divine destiny এবং বিধাতার, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে ভারতীয় বাহিনী বাংলাদেশের ভিতরে প্রবেশ করে একটা স্থায়ী উপস্থিতি ঘটাবার আগে আমরা আমাদের বাস্তবতায় ফিরে আসতে পারছি এবং এই জন্যে আল্লাহু আকবার। আরেকটা কথা আমার বলতে ইয়ে হয় যে আমার সবচেয়ে শক, I felt শক যে বাঙালি চরিত্র যে কত বেইমানের হইতে পারে, বেইমানি থাকতে পারে, এটা আমি কোনোদিন ভাবি নাই।
শুনেন,
৭১ নিয়ে সবসময় we used to feel so proud, কিন্তু আমরা আমাদের দেশটা বিক্রি করে দিতে পারি এবং এরকম ভাবে মানুষ জেনে শুনে দিয়ে দিতে পারে। হাসিনা কি করলো? She gave away Bangladesh, she gave it away.
that's just staggering. I mean, unbelievable stuff, ladies and gentlemen. উনি কি বলছেন? আমাদের দেশটাকে she given away, right? O gave away, same thing, দিয়ে দিয়েছে উনি। এবং এই কথার অর্থ বুঝেন আপনি? ওনার মতো ব্যক্তি যখন এই কথাগুলা বলেন, it has serious significance, ladies and gentlemen. যে দেশটা আমরা বাঁচিয়েছি, এবং উনি আল্লাহকে ধন্যবাদ দিচ্ছেন যে আল্লাহর হুকুম হয়েছে আমাদের দেশটা রেস্কিউড হয়েছে ফ্রম the thugs, যাদেরকে আমি ইভিল ফোর্স বলি বাংলাদেশের, বা অকুপায়ার বলি। তারা they were the occupying force for Bangladesh, Sheikh Hasina's regime. তারা জোর করে আমাদের দেশটাকে দখল করে নিয়েছিল 17টা বছর, 16টা বছর।
প্রথমবার উনি গেছিলেন, কিন্তু বাকি 10টা বছর কমপ্লিটলি জোর করে সন্ত্রাসী কায়দায় সন্ত্রাস প্রতিষ্ঠা করে, দুর্বৃত্তায়ন প্রতিষ্ঠা করে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।